মেজান বাইয়ের হোটেল এখানে রান্না চলছে আপনারা দেখেন বৃষ্টি হয়েছে সকালতে ভালো বৃষ্টি হয়েছে তো এই বৃষ্টির মাঝেও কিন্তু অসংখ্য লোক এখানে আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় দর্শক কেমন আছেন অনেকে ওই আমাদের কাছে জানতে চান যে ভাইরাল মিজানের হোটেল কোনটা সেই হোটেলে আমরা চলে আসলাম এটি হলো আগারগাঁও তাল পড়ছে আপনারা যদি এখানে আসতে চান এই যে মেট্রো রেল আপনারা দেখতেছেন আর মেট্রো রেলের যেই স্টেশন আগারগাঁও স্টেশন সেই স্টেশনে আপনারা নামবেন ওই যে সামনে কিন্তু স্টেশন দেখা যায় এই যে মেট্রো রেল স্টেশন হ্যাঁ এখান থেকে নেমে একটা রিক্সা যুগে আপনারা চলে আসবেন বিশ টাকা ভাড়া নেবে বলবেন যে ভাইরাল মেজানের হোটেলে যাব আপনার বিশ টাকা ভাড়া নেবে তো বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি এখানে চলে আসবেন মেজান বাইয়ের হোটেল এখানে রান্না চলছে আপনারা দেখেন এবং অসংখ্য লোক এখানে খাওয়া দাওয়া করতেছে তবে এই যে এখানে এই যে ভাত রান্না হইতেছে আপনারা দেখেন ভাত গরুর মাংস উন্মুক্ত স্থান কিন্তু এটা যে আপনারা দেখেন এটা উপরে কিন্তু কোনো ভালো ভালো ব্যবস্থা বা ভালো খুব মানে বিল্ডিং বা তেরকম কোনো কিছু নাই এটি একেবারে সিম্পল অবস্থা উপরে হলো বাঁশ দিয়ে বাঁশের উপরে হলো আছে দাড়ি বলে যেটা বাঁশের দাড়ি ওই দাড়ি দাড়ির উপরে কিন্তু আপনার পলি দেওয়া আছে যাতে বৃষ্টি বৃষ্টি যাতে বৃষ্টির পানি না ঢুকে এখানে তো এরকম কিন্তু অবস্থা এটা তো আজকে কিন্তু বৃষ্টি হয়েছে সকালতে ভালো বৃষ্টি হয়েছে ও এই বৃষ্টির মাঝেও কিন্তু অসংখ্য লোক এখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতেছেন অসংখ্য লোক কিন্তু এখানে আছে আর উনি হলো সেই মিজান ভাই ওনার সাথে কথাবার্তা আজকে হয়েছে খুব উনি আন্তরিক মানুষ খুব ভালো মানের মানুষ মানুষ আসতেছে এখন এখন বারোটার মতন বাজে সকাল তো লোক কিন্তু আসতেছে আসার পথে সামনে কিন্তু খাওয়া দাওয়া হইতেছে এই যে আপনারা দেখেন গরু মাংস রান্না হইতেছে ভাত রান্না হইছে ভাই নিজেই কিন্তু এই কাজগুলি করতেছে আর এই কাজগুলি উনি নিজেই কিন্তু করে প্রায় সময় কিন্তু নিজের নিজের কাজ নিজেই করে তো এই হলো হোটেলের বর্তমান অবস্থা হোটেলের বর্তমান অবস্থা হলো এই তো আমরা একটু সামনে যে আপনাদেরকে দেখাই কি অবস্থানে আছে যে এখানে কিন্তু নিজে নিজেই কিন্তু ভাত নিতেছে এবং মাংস রান্না করা আছে মাংস নিজে নিজে নিতেছে এবং টুকেনের একটা সিস্টেম আছে যারা যারা এখানে ভাত খাবে তারা কিন্তু এখানে একটা টুকেন নিতে হবে প্রথমে টুকেন নেওয়ার পর কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করবে মেট্রো রেল চাইতেছে উপর দিয়ে আমরা শব্দ পাইছি তো এখানে এই যে এখানে অসংখ্য লোক আছে তারা কিন্তু খাওয়া দাওয়া করতেছে বিভিন্ন লোক কিন্তু এখানে অলরেডি আসে খাওয়া দাওয়া চলছে খাওয়া দাওয়া করতেছে আমাকে যে নিয়ে আসছে উনি একজন মানে একজন রিক্সা রিক্সা চালক আমাকে নিয়ে আসছে দেখি তাকে আমি পাই কিনা এই পরিবেশে আসলে অনেকে খাওয়া দাওয়া করতেছে খুবই ভালো একটি পরিবেশ তো আমি দেখি ওনাকে খাওয়াইতে পারে নাকি উনি আমাকে নিয়ে আসছে আমি এই রিক্সা দিয়ে কিন্তু আমি মেট্রো রেলে নেমে যে স্টেশন আছে লাস্ট স্টেশন আগারগাঁও আগারগাঁও যে স্টেশন আছে মেট্রো রেলে এটা দিয়ে আমি উত্তরা থেকে চলে আসছি আসার পর আমি এই রিক্সা দিয়ে কিন্তু চলে আসছি আমার যেই চালক উনি হলো আচ্ছা এই আপনি কি খাওয়া দাওয়া করবেন কোন চলেন আপনার আমি খাওয়াইমু আমি আসলে এখানে খাইমু না হ্যাঁ আপনার আমি খাওয়াইমু কিভাবে খাওয়া দাওয়া করেন কিভাবে লইতে হয় এইগুলা আপনি ইয়া করবেন গাড়ি থাক এখানে সমস্যা নাই সমস্যা আছে গাড়ি সমস্যা আছে তাহলে গাড়ি এইখানে রাখেন ওইদিকে নিয়ে যান হেদিকে লই যান গাড়ি খাও দাও করেন না খাও দাও করেন না আমরা তো খাওয়াইলাম বলে আচ্ছা ঠিক আছে তাহলে আমিও আসলে এখানে খাওয় দাও করব না আমি আসলে এখানে খাওয় দাও করব না খুবই ভালো অবস্থা অনেকে কিন্তু খাওয় দাও করতেছে আমি এখানে খাওয় দাও করব না আপনারা যদি আসতে চান এখানে আপনারা নির্দ্বিধায় কিন্তু আসতে পারেন এখানে খাওয় দাও করবেন এই যে কিভাবে অসংখ্য লোক কিন্তু এখানে জড়িত আছে অসংখ্য লোক কিন্তু এখানে আসছে যে আপনারা দেখেন তো এই হলো ভাইয়ের হোটেল উনি অনেক ব্যস্ত না হলে আমি আগে একটু কথা বলছিলাম এখন আর আসলে সেই কথাবার্তা বলার ওনার কোনো সুযোগ নাই সময় নাই উনি অনেক ব্যস্ত রান্না রান্নাবান্না নিয়ে ব্যস্ত আছে যে রান্না চলছে তো আপনারা কিন্তু যদি আসেন এখানে সরাসরি আসতে পারেন আসেন খাওয়া দাওয়া করতে পারেন তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য